ওয়ামা আসআলুকুম আলাইহি মিন আজর ইন আজরিয়া ইল্লা আলা রাব্বিল আলামিন। হে আমার সম্প্রদায়, আমি এক নম্বরে দাওয়াত দিলাম আল্লাহর ইবাদত করো, দুই নম্বরে দাওয়াত দিলাম আল্লাহকে ভয় করো, তিন নম্বরে দাওয়াত দিলাম আমাদেরকে অনুসরণ করো, নবীদেরকে অনুসরণ করো, চার নম্বরে আমি বললাম আল্লাহর কাছে ক্ষমা চাও। এই কোন দাওয়াতের পেছনে ওয়ামা আসআলুকুম আলাইহি মিন আজর, আমি দুনিয়াতে তোমাদের কাছে কোনো ধরনের প্রতিদান চাই না। প্রতিদান চাইছেন? কোনো টাকা পয়সা চাইছেন? হ্যাঁ, কোনো কিছু চাই। এই দাওয়াতের কারণে নবী কোনো প্রতিদান চায় না। তাহলে প্রতিদানটা দিবেন কে? আল্লাহ। এই জন্য পরের অংশে আল্লাহ বলছেন ইন আজরিয়া ইল্লা আলা রাব্বিল আলামিন। আমি তো কেবল দাওয়াত দেই আমার বিশ্বের প্রতিপালক আল্লাহ রব্বুল আলামিনের কাছ থেকে প্রতিদান পাওয়ার আশায়। তাহলে নবীজি দাওয়াত দিয়েছেন কি স্বার্থে না নিঃস্বার্থে? আমরা যারা নবীর উত্তরসূরি, নবী যাদেরকে ওয়ারিশ বলেছেন, আমি আপনাদেরকে যে প্রতি জুমায় ওয়াজ করি আর কথাগুলি বোঝাই, এই বোঝানোর জন্য আলাদা বেতন আছে নাকি? আলাদা টাকা পয়সা আছে নাকি? আলাদা কোনো প্রতিদান নাই। আমিও তো আপনাদেরকে নিঃস্বার্থভাবেই বলি, আমার মতো যারা আছে সবাই নিঃস্বার্থভাবেই বলে, সব কিছুর ভিতরে কল্যাণ কামনা করে আপনাদের। এরপরেও যদি আপনারা ভুল বুঝেন তাহলে কিছু করার আছে? ভুল বুঝলে কিয়ামত পর্যন্ত যতদিন আল্লাহ তাআলা জীবিত রাখেন আমাদেরকে, ততদিন আমাদেরকে এভাবেই এই কথাগুলি বলেই যেতে হবে। জেল, জুলুম, অন্যায়, অনাচার, হয়রানি কোনো কিছু দিয়ে থামানো যাবে না, কারণ দায়িত্ব দিয়েছেন কে? কথা বলেন, দায়িত্ব দিয়েছেন কে? আল্লাহ।